আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। এই মুহূর্তে যারা এই অনুষ্ঠানটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। দর্শক, আমি এই মুহূর্তে আছি একটি কমলার বাগানে। আর এই কমলা যিনি উৎপাদন মানে প্রক্রিয়াজাত করছেন এবং এই বাগানটি যিনি পরিচালনা করছেন এবং যেই বাগানটির মালিক যিনি এবং এই বাগানটির যে উদ্যোক্তা, কে উদ্যোক্তা এবং এই বাগানটি কোথায়, সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে জানাবো। একটু কথা বলতে পারি, যদিও আপনি একটু ব্যস্ত আছেন দেখতে পাচ্ছি।
জি অবশ্যই।
আপনি একটু দর্শক কাছে আসলে আমি একটু ভালো করে ওনার সাথে কথা বলবো।
জি,
তো আমি কি আপনার পরিচয়টা কি একটু জানতে পারি? আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে রাসেল হোসেন। আমার বাড়ি এইখানেই, দত্তপাড়া ইউনিয়ন।
আচ্ছা,
আমার বাড়ির পিছনের দিকে আমার বাগান। মূলত এই বাগানটার আমার বাবা এটার উদ্যোক্তা মেন।
হুম,
বাবার স্বপ্ন এটা, বাবা এটা করছে। বাবা এখন প্রবাসী।
আপনার বাবার নাম?
বাবার নাম হচ্ছে শওকত হোসেন।
উনি কোথায় আছেন, কোন দেশে আছেন?
ইটালিতে থাকেন উনি।
ইটালি প্রবাসী।
হ্যাঁ, ইটালি প্রবাসী উনি।
আচ্ছা,
ইউটিউবে মোবাইলে দেখে দেখে এটার প্রতি আর কি ওনার আকৃষ্ট।
আকৃষ্ট হয়েছিলেন এবং সেই থেকে তিনি এই বাগানের উদ্যোক্তা হয়েছেন।
হ্যাঁ, জি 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 জি।
তো এখন আপনি ছেলে হিসাবে আপনার কাছে কেমন লাগছে আর কি, যে
আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
একটা সময় তো মনে হয় আপনিও প্রবাসী ছিলেন।
জি, আমি বাইরে ছিলাম।
আপনি কোথায় ছিলেন?
আমি সৌদি আরব ছিলাম।
তো সেই সুদূর সৌদি আরবে তো ভালো একটা সুন্দর একটা দেশ, সেই দেশ ছেড়েও তারপরে আপনি যে এই দেশে এই যে কৃষিকাজ করছেন, আসলে কি কেমন লাগছে আপনার কাছে?
জি, এটা হচ্ছে এরকম একটা কাজ বা এরকম একটা কর্ম, সবারই এটা একটা ভালো লাগে। আর পৃথিবীতে যত মানুষ আছে প্রতিটা মানুষের একটা স্বপ্ন বাগান করা। তো প্রতিটা মানুষের স্বপ্ন নিয়ে আমি প্রতিদিন ঘুরি।
আচ্ছা, ফাইন,
তো স্বপ্নের মধ্যে থাকাটাই ভালো না, সবসময় তো ভালোই লাগে।
অবশ্যই। তবে আমি আর একটা কথা বলতে চাই যে আপনাদের এই এক্স্যাক্টলি যে বাগানের যে অ্যাড্রেসটা, যেটা মানে মানুষ ঠিকানাটা, যেটা মানুষ জানতে পারলে হয়তো বা আপনাদের এখানে আরো লোকজন আসবে। হয়তো অনেকেই কিন্তু বাগান থেকে কমলা কিনতে পারলে বা পেয়ারা কিনতে পারলে, আপনাদের যে ফলজ যে আইটেমগুলো আছে এগুলো কিনতে পারলে অনেকের কাছে ভালো লাগে যে না, আমি সতেজ তাজা জিনিস কিনে নিয়ে আসছি।
জি,
হয়তো বা সেই আমাদের কি ঠিকানাটা কি বলবেন যে আসলে এই বাগানটা কোথায় অবস্থিত?
আমার বাগানে আসার দুইটা রাস্তা।
হ্যাঁ
দত্তপাড়া ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদের সোজাসুজি একটা রাস্তা ভিতরের দিকে আসলে, এই ভিতরে এই রাস্তা সোজাসুজি আসলে যে কোনো এখানে ভ্যান আছে, বাড়ি ঘর আছে, দোকানদার আছে, এনাদের জিজ্ঞেস করলে দেখাই দেবে যে রাসেলদের পেয়ারা বাগান কোনটা বা ড্রাগন বাগান কোনটা বা কমলা বাগান কোনটা, সবাই দেখাই দেবে।
হ্যাঁ, জি জি, হুম
অথবা সূর্যনগর থেকে আসার সময় দত্তপাড়া রাস্তায় আসার সময় রেল লাইন পার হয়ে হাতের ডানে একটা রাস্তা গেছে পুকুরের পাশ দিয়ে, সেই রাস্তা দিয়ে আসলে কিছু দূর আগে আসলে একটা দোকান আছে, দোকানের পরে আমার বাগান, রাস্তার ডান ডান দিকে তাকাইলে।
হুম হুম হুম, আপনি মোটামুটি কতটুকু স্বাবলম্বী আর কি এই বাগানটা?
আলহামদুলিল্লাহ, আমি পেয়ারায় সাফল্য ইনশাল্লাহ। পেয়ারা ভালো ফলন পাইছি। এবার তো কমলা আসছে, কমলা ইনশাল্লাহ ভালো ফলন আসছে।
হ্যাঁ, আপনার মোটামুটি প্রতি বছর তো একটা সিজন থাকে, মানে এটা কি 12 মাসই নাকি সিজনাল?
জি না, এটা সিজনাল ফল।
সিজনাল 12 মাস।
পেয়ারাটা হচ্ছে 7-8 মাস থাকে।
আচ্ছা, এই সিজনালে আপনার কিরকম বেনিফিট আসে আর কি, মানে এই একটা বাগান থেকে?
এবার তো কমলা আমার প্রথম আসছে, তো প্রথম আসাতে এবার কমলা ভালো হয়েছে আর কি।
জি, আচ্ছা আচ্ছা
তো ভালো হওয়ার কারণে এখন শুরু করছি বিক্রি, এখন পর্যন্ত শেষ হয় নাই। ফল তো গাছে আছে, দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা। আর আপনি পেয়ারা যেগুলো সেল করেছিলেন তাতে কিরকম?
পেয়ারা আলহামদুলিল্লাহ, পেয়ারা ভালো ফলন হয় বা ভালো আর কি লাভ হয়।
তো আমি আপনার কাছে একটু পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে এখন এই জেনারেশন, এই যেহেতু আপনি একজন যুবক, হ্যাঁ, তেমনি আমাদের যে বাংলাদেশে যে বেকারত্ব ধরা, তা আমরা অনেকেই কিন্তু বিভিন্ন দেশ বিদেশে যেতে চাই আর্নিং করার জন্য।
জি জি।
তো আপনি বেসিক্যালি কি বলবেন যে আসলেই বাংলাদেশেও কিন্তু উদ্যোক্তা হয়ে এবং বাংলাদেশেও কিন্তু কাজ করে বা বাগান করে ভালো থাকা যায়, এই প্রসঙ্গে আমাদের ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে যদি কিছু বলতেন জুড়ে।
এই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আমি মূলত বড় হয়েছি ঢাকায়, ঢাকায় ছিলাম, ঢাকায় বড় হয়েছি। কিন্তু যখন গ্রামের বাড়িতে আসছি, আইসা এখন এই এই কাজের মধ্যে ঢুকছি বা এই উদ্যোক্তা বাবার যে এটার প্রতি ভালোবাসা, তো এখানে আসার পরে আমার প্রথম প্রথম একটু ফিল করতাম অন্যরকম, পরে যে এখন এত পরিমাণ ভালো লাগে, এখন এই জায়গার বাইরে আমার কোথাও যাইতে মন চায় না, এরকম আর কি ভালো লাগে এটা, এই এই জায়গার প্রতি, এই বাগানের প্রতি এত ভালোবাসা আমার।
জি,
আর প্রতিটা ছেলেই যে গাছ, যে ফল গাছগুলো আছে, এটা অনেক কষ্টের কিছু না, ঠিক আছে।
হুম
নর্মালি নর্মালি আর কি, নর্মাল ভাবে কেউ যদি একটা শখ করে একটা গাছ নিয়ে আসে লাগায়, তো লাগালে অল্প বেশি তার খরচ যাবে না, অল্প কিছুর মধ্যে অল্প যত্ন নিলেই গাছটা আপনাকে ফলন ভালো দিবে।
হুম। তো আপনি কি মনে করেন যে মোটামুটি যারা বেকার আছেন তারা যদি নিজে উদ্যোগ নিয়ে যদি এরকম বাগান করে তাতেও সে ইনশাল্লাহ ভালো?
হ্যাঁ করতে, হ্যাঁ হ্যাঁ, তারা আগাতে পারবে এই বিষয়ে। যাদের এলাকায় বা বাড়ির কাছে উঁচা জমি আছে, যে পানি আসে না, তারা এরকম একটা জমি নিয়ে চারা নিয়ে বা আমার কাছ থেকে হোক বা যেখান থেকে হোক চারা নিয়ে সংগ্রহ করে তারা এটা বাগান করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা না,
হ্যাঁ হ্যাঁ।
আহ, চমৎকার চমৎকার।
ওই যে ওই পাশে যাবো।
দর্শক, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রতিটা রোয়াই যেন আলাদা আলাদা, খেতে খুব সুস্বাদু। মানে বাংলাদেশের কমলা এত যে সুন্দর হয় সেটা আসলে না খেলে বুঝতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাগানের যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফরমালিন মুক্ত, মানে আপনি যতটুকু পাবেন সবই পিওর। এখানে কিন্তু মেডিসিন দিলে কিন্তু কমলার রং বা কমলার আরো মিষ্টি আর অনেক ধরনের হবে, কিন্তু এখানে যেটা খাবেন একবারে ন্যাচারাল। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রাসেল সাহেব,
জি।
আপনি একটু এদিকে আসেন, কথা বলি। আপনার এই যে এখানে কি আপনার কি মানে বাড়তি কোনো সার বা কীটনাশক বা মানে কি বলে এটাকে, মানে সুস্বাদু মিষ্টি করার জন্য যেগুলো করেন, আপনারা কি সেগুলো করেন?
মিষ্টি করার জন্য যতটুকু করা দরকার আমি গাছে খাদ্য হিসেবে যতটুকু যেটা দেওয়া যায় সেটাই দিই, কিন্তু এছাড়া ফল পাকানোর জন্য বা ফল মিষ্টান্ন করার জন্য এক্সট্রা কোনো ফরমালিন বা কোনো মেডিসিন আমি ইউজ করি না।
মানে যতটুকু পাবে ততটুকু পিওর।
হ্যাঁ, পিওর পাবে, যতটুকু খাবেন ততটুকুই পিওর।
অনেক ধন্যবাদ রাসেল সাহেব আপনাকে, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে ব্যাপারটা বুঝিয়েছেন। এবং দর্শক আপনারা তো দেখলেন যে সে কিন্তু একজন মানে যুবক এবং সে কিন্তু এই প্রজন্মেরই ছেলে, কিন্তু সে কিন্তু সুদূর সৌদি আরব থেকে এসে কিন্তু তার বাবা কিন্তু থাকে ইটালি প্রবাসী, কিন্তু তার সত্ত্বেও কিন্তু তার বাবা কিন্তু মূলত এই বাগান, এই ফলজ এই ইসের সাথে কিন্তু উনি উদ্যোক্তা মূলত। তো বাবা উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ ঘটিয়েছেন। সে কিন্তু বিভিন্ন ইউটিউব বিভিন্ন চ্যানেল দেখে কিন্তু সে উৎসাহিত হয়েছেন এবং তার মাধ্যমে কিন্তু আজকে তার ছেলে সেই জিনিসটাকে ধরে রাখার জন্য কিন্তু সেই সৌদি আরব থেকে কিন্তু সে ফেরত এসে কিন্তু আবার এই বাগানটা নিয়েই সে কিন্তু কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশের যত যুবক যারা আছে তারা যদি ছোট ছোট উদ্যোগ নেই, আমরা ছোট ছোট যদি এরকম বাগান করি বা বিভিন্ন কৃষিজ কাজ যদি করি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের দেশের বেকারত্ব দূর হবে। তো দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।